বিসমিল্লাহির রহমানির রহিম। মামুন ম্যাথ জোনে আপনাদের স্বাগতম। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তিন অনুশীলনীর চোদ্দ নম্বর অঙ্কের সমাধান করব। অঙ্কটি ছিল একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার, প্রস্থ বত্রিশ মিটার আশি সেন্টিমিটার, ক্ষেত্রটির বাইরের চারদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত? তাহলে আমরা শুরু করি। তাহলে দেওয়া আছে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য, আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত? আটচল্লিশ মিটার। আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার এবং প্রস্থ, প্রস্থ কত? বত্রিশ মিটার আশি সেন্টিমিটার, বত্রিশ মিটার আশি সেমি। যেহেতু মিটার এবং সেন্টিমিটার দুটো আছে, আমরা দুটো একককে একটা একক তৈরি করব। বত্রিশ যোগ আশি ভাগ একশো। যেহেতু বত্রিশটা মিটার, আমরা মিটার একটা লিখতে পারি, সমস্যা নাই। তাহলে বত্রিশ মিটার আশি ডিভাইডেড একশো, কারণ কি আমাদের এক মিটার সমান একশো সেন্টিমিটার। যেহেতু এটা সেন্টিমিটার ছিল, আমরা সেন্টিমিটার কি বানাবো? মিটার বানাবো। বত্রিশ মিটার প্লাস আশিকে একশো ভাগ দিলে শূন্য দশমিক আট মিটার সমান সমান কত? বত্রিশ পয়েন্ট সরি আট মিটার। তাহলে আমরা প্রস্থ কত পেলাম? প্রস্থ পেলাম হচ্ছে বত্রিশ দশমিক আট, বত্রিশ দশমিক আট মিটার। আমরা দৈর্ঘ্য পেলাম, প্রস্থ পেলাম, তাহলে অবশ্যই ক্ষেত্রফল পাবো। অতএব আয়তাকার ক্ষেত্রফল, আমরা জানি আয়তাকার ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত আমার? দৈর্ঘ্য হচ্ছে আশি গুণ প্রস্থ হচ্ছে কত? বত্রিশ দশমিক আট মিটার মিটার বর্গ মিটার। যেহেতু আমরা জানি আয়তাকার ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার দৈর্ঘ্য হচ্ছে আশি গুণ প্রস্থ হচ্ছে বত্রিশ দশমিক আট, তাহলে মিটার মিটার বর্গ মিটার আমরা গুণ করে দেখি। এখন গুণ করে রেজাল্ট আমরা গুণ করে ফেলাম ছ দশমিক চার বর্গ মিটার। আমরা ক্ষেত্রফল কত বললাম? পনেরো এক হাজার পাঁচশো চুয়াত্তর দশমিক চার বর্গ মিটার। যেহেতু বলছিল যে ক্ষেত্রটির বাইরে চারদিকে তিন মিটার বিস্তৃত রাস্তা আছে, তাহলে আমরা যদি ক্ষেত্রটিরা বিবেচনা করি, মাঝখানে একটা ক্ষেত্র, চতুর্দিকে তিন মিটার চওড়া রাস্তা আছে, তিন মিটার চওড়া রাস্তা ক্ষেত্রটির বাইরে। আমি এর আগে অঙ্কটা এক অঙ্কের সমাধানে বলেছিলাম যে রাস্তা যদি বাইরে থাকে তাহলে আমাদের লিখতে হবে রাস্তা সহ, আর রাস্তা ভিতরে থাকলে লিখতে হবে রাস্তা বাদে। যেহেতু রাস্তাটা আমাদের কি বাইরে আছে, বলছে ক্ষেত্রটির বাইরে চারদিকে তিন মিটার চওড়া রাস্তা আছে, তাহলে ক্ষেত্রটির বাইরে তাহলে রাস্তা সহ লিখতে হবে। অতএব রাস্তা সহ ক্ষেত্রটির দৈর্ঘ্য, তার দৈর্ঘ্য আমার কত ছিল আগে? আটচল্লিশ মিটার যোগ, যেহেতু তিন মিটার চওড়া রাস্তা, তিন গুণ দুই, যেহেতু দৈর্ঘ্য দুই দিকে আমরা দুই দিয়ে লিখলাম, দুই গুণ করলাম, তাহলে আটচল্লিশ যোগ তিন দুগুণে ছয় মিটার সমান সমান কত হয়? আটচল্লিশ ছয় চুয়ান্ন মিটার। অনুরূপভাবে রাস্তা সহ ক্ষেত্রটির প্রস্থ কত? বত্রিশ দশমিক আট যোগ, একইভাবে যেহেতু প্রস্থ আমাদের দুদিকে আছে তাহলে তিন গুণ দুই মিটার সমান সমান কত হয়? বত্রিশ দশমিক আট যোগ ছয় সমান সমান আটত্রিশ দশমিক আট মিটার। যেহেতু আমরা রাস্তা সহ দৈর্ঘ্য পেলাম, রাস্তা সহ ক্ষেত্র, রাস্তা সহ প্রস্থ পেলাম, তাহলে অবশ্যই কি রাস্তা সহ ক্ষেত্রফল পাবো। অতএব রাস্তা সহ ক্ষেত্রফল তাহলে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমার দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে চুয়ান্ন, চুয়ান্ন গুণ আটত্রিশ দশমিক আট বর্গ মিটার, মিটার মিটার বর্গ মিটার। তারপর দৈর্ঘ্য ছিল কত চুয়ান্ন, প্রস্থ কত আটত্রিশ দশমিক আট। আমরা গুণ করি, গুণ করে কত পাই দেখি। আমরা গুণ করে পেলাম বিশ পঁচানব্বই দশমিক দুই বর্গ মিটার। আমরা একটা জিনিস খেয়াল করব, এই যে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলের মধ্যে রাস্তা এবং ক্ষেত্রের দুটোরই ক্ষেত্রফল আছে, আর এখানে শুধু আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল আছে। আমরা যদি রাস্তা সহ ক্ষেত্রফল থেকে রাস্তা সহ ক্ষেত্রফল থেকে শুধু ক্ষেত্রের ক্ষেত্রফল বাদ দিই, তাহলে আমাদের কি অবশ্যই রাস্তার ক্ষেত্রফল পাবো। অতএব রাস্তার ক্ষেত্রফল, তাহলে এটা হচ্ছে কি রাস্তা সহ ক্ষেত্রফল, এটা কি রাস্তা সহ আর এটা রাস্তা বাদে। তাহলে আমরা যদি রাস্তা সহ ক্ষেত্রফল থেকে শুধু আয় মানে ক্ষেত্রের ক্ষেত্রফল বাদ দিই, তাহলে অবশ্যই কি রাস্তার ক্ষেত্রফল পাবো আমরা। তাহলে বিশ পঁচানব্বই দশমিক দুই বিয়োগ কত পনেরো চুয়াত্তর দশমিক চার, আমাদের বিয়োগ করে কত আসে? বিয়োগ করে দেখি আমরা বিয়োগ করে কত কত পাই। আমাদের বিয়োগ করে আসে পাঁচশো বিশ দশমিক আট বর্গ মিটার। উত্তর রাস্তার ক্ষেত্রফল পাঁচশো বিশ দশমিক আট বর্গ মিটার, পাঁচশো বিশ দশমিক আট বর্গ মিটার। ধন্যবাদ।